আচ্ছা, ওকে, নিশ্চয়ই।
ফুল ট্যাঙ্ক তেল, যে কোনো গাড়িতে ফুল ট্যাঙ্ক তেল, নাম ট্রান্সফার ফ্রী, একদিনও লোন হয়ে যাবে।
আচ্ছা, দুটো একই দিনে লোন এবং zero down payment,
একদিন সকালে আসবেন, zero down payment. হ্যাঁ, তার জন্য প্রোফাইলটা একটু ভালো হতে হবে, কারণ লোন তো আমরা দেবো না, ব্যাংক লোন দেবে।
প্রোফাইলটা ভালো হবে নিশ্চয়ই।
তো প্রোফাইল ভালো থাকুক, গাড়ি ফুল ট্যাঙ্ক তেল করে দেবো। যতদূর থেকে আসুন, একবার তেল ভরবেন, সোজা বাড়ি গিয়ে থামবেন।
বাড়ি। আচ্ছা, এটা চলা কতটা?
এটা চলেছে ছাব্বিশ হাজার চলেছে,
আচ্ছা, এটা চলা কতটা?
ছ হাজার কিলোমিটার, অনলি ছ হাজার কিলোমিটার,
অনলি ছ হাজার কিলোমিটার চলা। আচ্ছা, এটা এটা চলা কতটা?
আঠেরো হাজার কিলোমিটার, আঠেরো হাজার কিলোমিটার, তেত্রিশ হাজার কিলোমিটার, তেত্রিশ হাজার কিলোমিটার চলা, একচল্লিশ হাজার কিলোমিটার।
অনলি আঠারো হাজার কিলোমিটার। আচ্ছা, এটা চলা কতটা? আর এটা তেত্রিশ হাজার কিলোমিটার, আর এটা একচল্লিশ হাজার কিলোমিটার। এরকম যদি বলতে থাকি ভিডিওর সময় শেষ হয়ে গেল।
শেষ হবে না, শেষ হবে না, ভিডিও চলতে থাকবে, নেট শেষ হয়ে যাবে।
তো ভিডিওটা আমরা চালু করি। নিশ্চয়ই সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজ পয়লা বৈশাখে আমাদের শুট হচ্ছে, বাট পয়লা বৈশাখের পরের দিন সবাই ভিডিওটি দেখছে।
একদমই। সকলকে শুভ নববর্ষ, প্রত্যেকের পরিবারকে সেখানে শুভ নববর্ষ।
একদম
ভালো থাকুন, ভালো থাকুন, নতুন বছর কাটুক।
নতুন গাড়ি, সরি নতুনের মতো গাড়ি কিনুন, কিন্তু দামটা নতুনের থেকে হাফ বলা যায়, অনেক কমে
কমে, নতুন হচ্ছে অনেক কমে, নতুনের মতো গাড়ি সেম কন্ডিশনে, নতুন গাড়ির মতো ওয়ারেন্টি দিয়ে, নতুন গাড়ির মতো ফেসিলিটিস দিয়ে গাড়ি আমার এখানে পাবে কাস্টমাররা।
পাবেন।
একদম
চলেন আমরা প্রতিটা গাড়ির ডিটেলস দিতে থাকি, কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা এবং আরো কিছু।
একদম।
ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে পাবেন, তবেই বুঝতে পারবেন যে গাড়ি কোথা থেকে নেব।
আর একের পর এক চমক আছে, কিন্তু সেটার জন্য পুরো ভিডিও দেখতে হবে, ওই দু মিনিট দেখে বেরিয়ে গেলে সেটা পাবেন না।
একের পর এক চমক। নিশ্চয়ই নিশ্চয়ই। আচ্ছা, ফার্স্ট গাড়ি এখান থেকেই চালু করে। গাড়িটা কন্ডিশনটা খুব ভালো, তেইশের গাড়ি,
দু হাজার তেইশের গাড়ি, তেইশের আগস্ট মাসের গাড়ি, Ciaz top model, Zeta, Zeta model গাড়ি, চলেছে কত?
ওকে, top যেটা নিশ্চয়ই। কত?
ছ হাজার কিলোমিটার মাত্র চলা।
অনলি ছ হাজার কিলোমিটার।
হ্যাঁ, আরো একটা মজার বিষয়, স্মার্ট হাইব্রিড গাড়ি।
আচ্ছা, স্মার্ট হাইব্রিড অনেকের মানে অনেকে বোঝে না, জানে না, একটু
স্মার্ট হাইব্রিড মানে হচ্ছে গাড়িতে এক্সট্রা একটা ব্যাটারি থাকে, যেটা ক্যাপাসিটিটা কি হয়, যখন গাড়ি চলছে ব্যাটারি চার্জ হতে থাকে। এবার আপনি গাড়ি নিয়ে রাস্তায় থেমে গেলেন কোথাও, সিগন্যালে দাঁড়ালেন, গাড়ির ইঞ্জিনটা বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে
ইঞ্জিন বন্ধ হয়ে গেলে কি হলো, পেট্রোলটা খাচ্ছে না, কিন্তু যে ব্যাটারিটা যে এক্সট্রা আছে ওটা আপনার এসিটাকে চালু রাখবে, মিউজিক সিস্টেমকে চালু রাখবে।
নিশ্চয়ই,
আবার ক্লাচে পা দেবেন, গাড়ি স্টার্ট হয়ে যাবে।
মানে অটো অটো সিস্টেম, নিশ্চয়
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মানে আর কি সুন্দর দাদা, একটুখানি মাইলেজটাকে বেশি দেয়, মাইলেজটাকে বেশি দেয়।
মাইলেজটাকে বেশি দেয়।
তো এই কন্ডিশনের গাড়ি সবকিছু করে তেইশের গাড়ি, আগস্ট মাসের গাড়ি, এখনো দু বছর হয়নি গাড়ির, এক বছর আট মাস ন মাসের গাড়ি, নিউ কন্ডিশনের গাড়ি, ছ হাজার কিলোমিটার চলা।
দু হাজার তেইশের গাড়ি, ওকে, নিশ্চয়ই, মাত্র ছ হাজার কিলোমিটার চলা। প্রাইস কত আজকে?
প্রাইস আজকের জন্য স্পেশাল অফার সাড়ে আট লাখ টাকা, সাড়ে আট লাখ টাকা।
সাড়ে আট লাখ টাকা। ওবি সর্বকিছু, এখানে আর একটি টাকাও লাগে না।
লাগবে না, আরে ভাল লাগলো না, ডিসকাউন্ট চাইলে না তুমি, চাইতে হবে তো ডিসকাউন্টটা, নাহলে কি করে হবে।
নিশ্চয়ই ভালো লাগে। আচ্ছা, আমি ডিসকাউন্ট চাইবো নিশ্চয়ই, তা বলেন আরে এটা টু ভ্যালু না,
আজকের জন্য পাঁচ হাজার দশ হাজার ওরকম নয়, একদম আট লক্ষ তিরিশ হাজার টাকা, আট লাখ তিরিশ।
কুড়ি হাজার ডিসকাউন্ট।
ওই মাছের বাজার মতো পাঁচ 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 করবো না, একবারে কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, একেবারে কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট।
আসুন, name transfer free, full tank তেল, একদিনের লোন, জিরো ডাউন পেমেন্ট, সবকিছু করে।
সুপার, খুবই ভালো নিশ্চয়। আচ্ছা তারপরে
দু হাজার কুড়ি সালের সুইফট গাড়ি, ভিএক্সআই মডেল, জুন মাসের গাড়ি, ট্যাক্সটা এবছর জুন মাসেই রয়েছে।
আচ্ছা দু হাজার কুড়ি নিশ্চয়,
সবকিছু কমপ্লিট করে গাড়ির দাম পাঁচ লাখ টাকা, পুরোপুরি পাঁচ লাখ টাকা।
পুরোপুরি পাঁচ লাখ, সবকিছু কিন্তু কমপ্লিট নিয়ে।
সবকিছু কমপ্লিট করে যা যা অফারগুলো বললাম সব অফার দিয়ে, প্লাস যা গাড়িগুলো দেখালাম, এক বছরের ওয়ারেন্টি, তিনটে ফ্রি সার্ভিস, আর ডাউন পেমেন্ট কি বলবো, সব তো এগুলো বলতে জেনেই গেছে দর্শকরা, সব তো জানে।
হুম, নাম তো ফ্রি, সব তো আছে। আচ্ছা তারপরে একটি ব্রেজা দেখায়, ডুয়েল টোন, খুব দারুণ গাড়ি এটা। অ্যাকচুয়ালি এখন যেটা ট্রেন্ডিং এ চলছে, মধু মধু।
ডুয়েল টোন ব্রেজা চলছে, হ্যাঁ, ডুয়েল টোন গাড়ি, Z X I plus top model গাড়ি, অ্যালয় হুইল, নতুন কন্ডিশনের tyre, touchscreen, back camera, rear wiper, defogger, auto fold mirror, everything, সর্বকিছু গাড়িতে আছে।
ওকে, Z X নিশ্চয়ই, হুম নিশ্চয়ই, লোটেড ভরা নিশ্চয়ই। প্রায় কি
আরো মজা, লাইফ টাইম ট্যাক্স। ব্রেজা গাড়ি লাইফ টাইম ট্যাক্স মানে বুঝতে পারছেন, একটা গাড়ির একবার ট্যাক্স করতে গেলে পঞ্চাশ হাজার টাকা পড়ে, আপনার গাড়ি নেওয়ার সাথে সাথে এক লাখ টাকা সেভ, পাঁচ পাঁচ দশ বছরের ট্যাক্স করতে হচ্ছে না।
একদম এক লাখ টাকা সেভ নিশ্চয়ই,
আজকের জন্য স্পেশাল অফার আট লাখ টাকা, আট লাখ টাকা, আট লাখ টাকা সবকিছু কমপ্লিট করে, সবকিছু কমপ্লিট করে এক বছরের ওয়ারেন্টি, তিনটে free service, all over the India, pan India পাচ্ছেন এটা, pan India.
আট লাখ টাকা। এখানেও সর্বকিছু কমপ্লিট নিশ্চয়, pan India নিশ্চয়। আচ্ছা অল্টো,
মারুতি সেই গাড়িতে ওয়ারেন্টি দেয় যে গাড়ি ওখানে যাবে না, ও তো ব্যবসা খুলে বসছে, যদি ওয়ারেন্টি দিয়ে দেয় খারাপ গাড়িতে চলে গেলে কি লাভ হবে?
আচ্ছা একদম একদম, কি লাভ হবে অল্টো?
যারা ছোট গাড়ি চাইছেন, হাত সেট করবো বা রোজকার অফিস যাতায়াত করবো, মাইলেজ ভালো, বা কাউকে গিফট করবো গাড়ি, গার্লফ্রেন্ডকে গিফট করবেন, বউকে গিফট করবেন, কি সমস্যা, দু বাড়িতে রাখবেন, এমার্জেন্সি পারপাসে গাড়ি ইউজ হয়।
আচ্ছা মাইলেজ ভালো, আচ্ছা নিশ্চয়, বাড়িতে রাখবেন যেটা ইচ্ছা, মানে একদম একদম।
অল্টোকে আমরা বলি দাদা মারুতি সাইকেল, মারুতি সাইকেল হচ্ছে অল্টো।
সাইকেল
রনে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়বে অল্টোকে মনে পড়বে, অল্টো নয় বাঁচাবে।
কত সাল এটা?
দু হাজার পনেরোর গাড়ি, দু হাজার তিরিশ অব্দি ট্যাক্স করে দেবো, নেম ট্রান্সফার করে দেবো, এক লক্ষ আশি হাজার টাকা, চ্যালেঞ্জিং প্রাইস
তিরিশ ট্যাক্স, প্রাইস কত? নিশ্চয়ই এক লাখ আশি হাজার টাকা অল্টো,
দিয়ে দেখা কেউ। পাঁচ বছর ট্যাক্স করে নেম ট্রান্সফার করে, ট্যাক্স আর নেম ট্রান্সফার তিরিশ হাজার টাকা খরচা, গাড়ির দাম দেড় লাখ টাকা দাঁড়াচ্ছে
সুপার নিশ্চয়ই। আবার একটা নতুনের মতো গাড়ি। আমার অডিয়েন্সদের আমি বলবো যে অনেক গাড়ি দেখিয়েছি, কিন্তু এই যে হোয়াইট কালার গাড়ি ওয়াগনার আমি দেখাইনি মনে হয় একদম।
একদম। খুব কম, খুব কম পাবে না দাদা।
এটা কত সালে ডিটেলস?
সাদা একটা ক্লাস আছে, সাদা গাড়িটা ক্লাস, দু হাজার তেইশ সনের গাড়ি, তেইশের গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স, চলা মাত্র আঠেরো হাজার কিলোমিটার, মাত্র আঠারো হাজার কিলোমিটার চলা, এটা তো এক বছর ওয়ারেন্টি, তিনটে free service all over the India, full tank তেল, নেম ট্রান্সফার ফ্রি।
ওকে, তেইশের আট। আচ্ছা क्या बात, নিশ্চয়ই
আসুন, কম বেশি যদি কিছু আরো করতে পারি করে দেবো, কিন্তু তার জন্য আসতে হবে, অন টেবিল বসতে হবে।
অন the টেবিলে একদম একদম।
পাঁচ লাখ কুড়ি হাজার টাকা, পাঁচ লাখ কুড়ি সবকিছু কমপ্লিট করে।
পাঁচ লাখ কুড়ি হাজার টাকায় সর্বকিছু কমপ্লিট করে একদম একদম।
এটা কিন্তু এই ভিডিও স্পেশাল অফার, এই ভিডিও স্পেশাল অফার।
আচ্ছা তারপরে থাকছে ব্যালেনো,
আরেকটা বাদম, আমার কাছে পাঁচটা ব্যালেনো আছে, এখানে চারটে একটা কাজে।
পাঁচটা ব্যালেনো। আচ্ছা আচ্ছা,
এটা দু হাজার উনিশ সালের গাড়ি, গ্রানাইট গ্রে কালারের গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স রয়েছে, উনষাট হাজার কিলোমিটার চলা, fifty nine thousand kilometre driven গাড়ি, এটাও ওয়ারেন্টি পিরিয়ডের গাড়ি, তিনটে ফ্রি সার্ভিস, ফুল ট্যাঙ্ক তেল, জিরো ডাউন পেমেন্ট।
উনত্রিশ। ওকে ওকে, এটাও সুপার
সকালে আসুন, বিকালে গাড়ি লোন করে নিয়ে চলে যান, কেউ আটকানোর নেই।
একদম। প্রাইস
হ্যাঁ, প্রাইস এটা আজকের জন্য স্পেশাল অফার পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা, পাঁচ লাখ তিরিশ হাজার টাকা স্পেশাল অফার আজকের জন্য, এই ভিডিওর জন্য অফার।
পাঁচ লাখ তিরিশ হাজার। নিশ্চয়ই
আসুন দেখুন, পছন্দ হোক না হোক পরের ব্যাপার, আসুন সম্পর্ক তৈরি হবে নতুন ভাবে একটা।
পরের বার নিশ্চয়ই। আচ্ছা, new shape Swift,
New shape Swift, maroon কালারের গাড়ি, অনেকের কালারটা খুব পছন্দের কালার।
মেরুন কালারটা খুব দারুণ কালার, একদম পছন্দের কালার।
এটা দু হাজার আঠেরোর গাড়ি, দু হাজার আঠাশ ট্যাক্স, সবকিছু কমপ্লিট করে এটার দাম পড়বে পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকা কমপ্লিট।
আচ্ছা নিশ্চয়ই সবকিছু কমপ্লিট।
যা যা অফার আছে, নেম ট্রান্সফার আছে, ফুল ট্যাঙ্ক তেল আছে, সবকিছু করে পাঁচ লক্ষ কুড়ি হাজার টাকা।
নিশ্চয়ই একটু কমে।
একটু কমে কমে গাড়ি দেখাই এবার, একটু বাজেট বাজেট গাড়ি দেখাই।
তার আগে দুটো ব্যালেনো দাঁড়িয়ে আছে, একেবারে মানে জোড়া ভাই, সামনে সামনে মুখ দিয়ে।
জোড়া ভাই, যমজ ভাই মুখোমুখি দাঁড়িয়ে আছে।
টায়ার গুলো দেখেন, পিছনের টায়ার সামনের টায়ার দেখেন, একদম ব্র্যান্ড নিউ টায়ার।
এই গাড়ি পরে দেখতে হবে, আগে টায়ার দেখতে হবে, গাড়ি পরে আগে টায়ার।
আগে টায়ার দেখতে হবে।
চারটে নতুন কন্ডিশনের টায়ার।
আচ্ছা, এটা কত সালে?
এটা দাদা দু হাজার আঠেরো সনের গাড়ি আছে, আঠেরোর গাড়ি, চলা একচল্লিশ হাজার, ফর্টি ওয়ান থাউজেন্ড চলা, মানে কাস্টমার চল্লিশ হাজার চালিয়ে গাড়ির টায়ার চেঞ্জ করে দিয়েছে।
আঠারোর গাড়ি, চলা নিশ্চয়ই, মানে টায়ারটা চলেছে এক হাজার কিলোমিটার।
নতুন টায়ার আছে একদম, চারটে নতুন টায়ার রয়েছে। আঠেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, নেম ট্রান্সফার করে দেবো, এটা তো ওয়ারেন্টি পাচ্ছেন, ফ্রি সার্ভিস, ফুল ট্যাঙ্ক তেল, সবকিছু করে আজকে স্পেশাল প্রাইস কেউ দিয়ে দেখাক, চার লাখ নব্বই হাজার টাকা।
क्या बात है, চার লাখ নব্বই নতুন টায়ার।
চার লাখ নব্বইতে পাঁচ লাখের মধ্যে ব্যালেনো গাড়ি, ওয়ারেন্টি পিরিয়ডের গাড়ি, চারটে নতুন টায়ার।
নিশ্চয়। আচ্ছা ভাই নিশ্চয়ই এটা, হ্যাঁ এটা বড় ভাই, যার যেটা ইচ্ছা সে।
আর একটা এ ছোট ভাই, এবার বড় ভাই চলে আসি। এটা বড় ভাই, একুশ সালের গাড়ি, কুড়ি চার দু হাজার একুশ সালের গাড়ি, একুশের গাড়ি, ছাব্বিশ অব্দি ট্যাক্স, দৌড়িয়েছে মাত্র তেত্রিশ হাজার কিলোমিটার।
কুড়ি চার, কুড়ি চার দু হাজার একুশ। নিশ্চয়ই। क्या बात, মজা কি,
মজা কি, এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, তিনটে ফ্রি সার্ভিস, ফুল ট্যাঙ্ক তেল, নেম ট্রান্সফার ফ্রি, আর কি চাই, একদিনে লোন।
क्या बात, নিশ্চয়ই। ওকে নিশ্চয়ই। প্রাইস চাই একই দিনের
প্রাইস হচ্ছে এটা আজকের জন্য পাঁচ লাখ আশি হাজার টাকা, পাঁচ আশি।
অনলি পাঁচ লাখ আছে।
আসুন দেখে নেব, দেখে নেব, নিরাশ হাত খালি হাতে ফেরাবো না।
তারপরে অন the টেবিলে নিরাশ করে ফিরবো না, এবং zero down payment.
zero down payment, আপনি আমায় দেখবেন, আমি আপনাকে দেখবো, তাহলেই তো হবে।
আচ্ছা, তারপরে আর একটি ওয়াগানার দেখাই, বলো এটা কত সালে?
চলে আসো দাদা। দু হাজার কুড়ি কুড়ি সালের ভিএক্সআই গাড়ি, কুড়ি সালের গাড়ি, দু হাজার পঁচিশে ট্যাক্স নয়, তিরিশে ট্যাক্স, মানে ট্যাক্সটা করে দেবো, আপনি নিয়ে কেন ট্যাক্স ভরবেন, আমি করে দেবো।
কুড়ি সালের ভিএক্সআই। আচ্ছা क्या बात है, একদম। প্রাইস
ট্যাক্স করে নেম ট্রান্সফার করে সবকিছু করে চার লাখ নব্বই হাজার টাকা দাম পড়বে, চার লাখ নব্বই দাম পড়বে।
চার লাখ নব্বই দাম পড়বে নিশ্চয়ই, অনলি সত্তর হাজার একদম।
গাড়ি চলেছে সত্তর হাজার কিলোমিটার, সত্তর হাজার যেটা আছে দাদা জেনুইন আছে, সত্তর হাজার যেটাও সত্যি, ছ হাজারটাও সত্যি।
আচ্ছা একদম। আচ্ছা, তারপরে
লোকের একটু কম দামে সুইফট চাইছে এখন, সুইফট ছ সাতটা সুইফট দেখিয়ে দেবো।
কত পিস দেখাবেন আজকে? চার পাঁচ পিস, ছ সাতটা সুইফট দেখাবে।
আর সুইফটের বেলিনোরই আমার কাছে এখন সেল, যেটা চলছে মার্কেটে।
আচ্ছা নিশ্চয়ই। আচ্ছা এটা
দু হাজার চোদ্দ সালের গাড়ি, ব্লু কালারের গাড়ি।
নিশ্চয়ই।
একটা কথা বলে দিই, গাড়ি দেওয়ার আগে আমরা কিন্তু ফুল ট্যাফরন পলিশ করে দিই, ইন্টেরিয়র এক্সটেরিয়র পুরো ক্লিন পলিশ।
আচ্ছা আচ্ছা
গাড়ি নিয়ে গেলে কেউ বলবো না যে পুরোনো গাড়ি কিনে এনেছেন,
নিশ্চয়ই। পুরনো গাড়ি কিনবেন বাট সেটা নতুনের ফিল আসবে একদম একদম।
ফিল ফিল দেবে নতুনের মতো, নতুনের গন্ধটা থাকবে গাড়ির মধ্যে। চোদ্দোর গাড়ি, দু হাজার উনত্রিশ অব্দি ট্যাক্স আছে, চলেছে পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার।
क्या बात है।
দাম চ্যালেঞ্জিং প্রাইস দু লাখ আশি হাজার টাকা।
দাম কত? দু লাখ আশি হাজার টাকায় চোদ্দোর উনত্রিশ, क्या बात है, খুব ভালো লাগলো।
চোদ্দোর সুইফট, চোদ্দোর উনত্রিশ সুইফট, তাও দাদা এই কন্ডিশনে challenging price.
আচ্ছা, তারপরে blue I ওয়াগানা।
দু হাজার তেরোর ওয়াগনার, যারা দু লাখ টাকার মতো ওয়াগনার খুঁজছেন কিন্তু খুঁজে কোথাও পাচ্ছেন না, পাবেন কি করে?
আচ্ছা আচ্ছা, একদম নিশ্চয়,
গাড়ি তো আমার কাছে পাওয়া যাবে না। ভালো কন্ডিশনের গাড়ি, দু হাজার তেরো সালের গাড়ি, দু হাজার আঠাশ অব্দি tax, name transfer free, full tank তেল।
okay okay, নিশ্চয়ই
যতদূর থেকে আসুন তেল আমি ভরে দেবো, আপনি বাড়িতে গিয়ে থামবেন, সবার জন্য ফ্রি।
সবার জন্য ফ্রি, একদম
দু লাখের মধ্যে এটা হয়ে যাবে, দু লাখ টাকার উপরে উঠবো না, দু লাখ টাকার নিচেই নামবো।
নিচে আসবে।
ফোন করুন, বাকি সব ডিটেলস বলে দেওয়া হবে।
আচ্ছা, তারপরে একটি সেলেরিও দেখাই এখান থেকেই, ব্লু অ্যান্ড ব্ল্যাক, নিশ্চয়ই।
এখান থেকে দেখান, আমি রোগা আছি তো চলে যাবো, অসুবিধা নেই।
কত সালে এটা?
দু হাজার কুড়ি সালের গাড়ি, একুশ বারো দু হাজার কুড়ি, কুড়ি ডিসেম্বরের গাড়ি,
ওকে, একুশ বারো দু হাজার কুড়ি। কালারটা খুব দারুণ লাগছে কিন্তু, পালিশ হলে পালিশ হলে একদম নতুনের ফিল আসবে।
ব্লু কালারের গাড়ি। তো দাদা আমার গাড়ি রাস্তার উপরে শোরুম তো প্রচুর ধুলো ময়লা পড়ে, আর পসিবল নাই রোদের মধ্যে, মানে ওয়াশারে রোজ পরিষ্কার করতে পারে না, বুঝতেই পারছেন।
হ্যাঁ, আর ফাঁকা পুরো। নিশ্চয়ই নিশ্চয়ই
গাড়ি যখন দেবো পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনাকে দেবো, কোনো অসুবিধা নেই।
নিশ্চয়ই। আচ্ছা, কুড়ির গাড়ি পঁচিশ।
কুড়ির গাড়ি, ট্যাক্সটা আপনার এই বছর ডিসেম্বরে আছে, এটার দাম পড়বে আপনার চার লাখ পনেরো হাজার টাকা, Z X I top model গাড়ি, টপ মডেল গাড়ি চার লাখ পনেরোতে আমি নেম ট্রান্সফার করে ফুল ট্যাঙ্ক তেল দিয়ে দিয়ে দেবো, কোনো রকম অসুবিধা নেই।
আচ্ছা, Z x, নিশ্চয়ই দিয়ে দেবো। ওকে, নেক্সট আমাদের এটা কি ব্ল্যাক?
আর একটা সুইফট, এটা কিন্তু মজার আছে, এটা হচ্ছে মিস্টিরিয়াস পার্পেল।
হ্যাঁ হ্যাঁ,
অন্ধকারে আপনার কালো লাগবে, আলোয় আসলে পার্পেল লাগবে।
নিশ্চয়ই,
ক্যামেরায় জানি না কতটা বোঝা যাচ্ছে, সামনে থেকে দেখলে বুঝতে পারবেন।
মানে পার্পেল কালার কিন্তু ডিপ এটা, নিশ্চয়ই একদম হিসেবে বলা যায় ডুয়েল টোন।
ডিপ পার্পেল মানে কালার শেড চেঞ্জ হয় রোদ, মানে রোদের সাথে সাথে। হ্যাঁ, তো এটাও সুইফট বলে দিলাম।
আচ্ছা, এটা কত সালে?
এটা হচ্ছে আপনার দু হাজার চোদ্দ সালের গাড়ি, এটাও চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স।
চোদ্দোর,
মজার বিষয় হচ্ছে মাত্র তেইশ হাজার কিলোমিটার চলা গাড়ি, তেইশ হাজার কিলোমিটার চলা গাড়ি, আজকের জন্য স্পেশাল প্রাইস তিন লাখ পনেরো হাজার টাকা।
क्या बात है, অনলি তিন লাখ পনেরো,
তিন লাখ পনেরো হাজার টাকা নেম ট্রান্সফার করে ফুল ট্যাঙ্ক তেল দিয়ে লোন ফ্যাসিলিটি রয়েছেই।
একদম একই। আর প্রতিটা গাড়িতে আলাদা করে তো মানে বলতে গেলে ভিডিও লম্বা হয়ে যাবে, একদম
প্রতিটা গাড়িতে সেম জিনিস। হ্যাঁ, একটু পরে গিয়ে একটা স্পেশাল অফার দেবো, তার জন্য ভিডিওটা একটু দেখতে হবে, এখন বলবো না, একটু একটু কটা গাড়ি দেখিয়ে নি।
দেখতে হবে নিশ্চয়। আচ্ছা, এটা মধু, মধু একদম
আচ্ছা, মধু, মধু কালারের গাড়ি, এটা দু হাজার চোদ্দোর ওয়াগনার গাড়ি আছে, চোদ্দোর গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স, ভেতরে অ্যান্ড্রয়েড সিস্টেম লাগানো, একদম এক্সট্রা ফিটিংস কাস্টমার লাগিয়েছে, অরিজিনাল অ্যান্ড্রয়েড লাগানো, প্রায় পনেরো ষোলো হাজার টাকা দাম পড়ে ওটা, সেটা লাগানো, কালার ম্যাচ করে রেড অ্যান্ড ব্ল্যাকে অরিজিনাল লেদার সিট কভার লাগানো, মানে যার কাছে ছিল সে একটু শৌখিন ছিল গাড়ি, গাড়িটাকে সাজিয়েছে।
নিশ্চয়, এক্সট্রা ফিটিংস ওগুলো। আচ্ছা আচ্ছা, একদম
আপনাকে আমি এই গাড়িটা দু লাখ ষাট হাজার টাকা নেম ট্রান্সফার করে ফুল ট্যাঙ্ক তেল দিয়ে দিয়ে দেবো, দু লাখ ষাট হাজার টাকা, দু লাখ ষাট।
দিয়ে দেবেন ষাট হাজার টাকায়, क्या बात है। আচ্ছা, পরেরটা, পরেরটা এটা ব্লু আই, এটাও ব্লু আই,
আসুন, যদি আর কিছু করতে পারি করে দেবো। এটা হচ্ছে দু হাজার ষোলোর ওয়াগনার, দু হাজার ছাব্বিশ ট্যাক্স, নেম ট্রান্সফার করে সবকিছু করে দাম পড়বে তিন লাখ দশ হাজার টাকা।
দাম পড়বে তিন লাখ দশ, নিশ্চয়।
ষোলোর গাড়ি ছাব্বিশ ট্যাক্স, ভিএক্সআই। আর একটা কথা বলে রাখি, যা গাড়ি দেখছেন আমার কিন্তু হাত হাত বেচা গাড়ি নয়, গাড়ি তুলে আমাদের ওয়ার্কশপ থেকে কাজ হয়, সব কমপ্লিট করেই বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তার কারণ বলা এটা যে এটা ইউজ কার, মানে কেউ ইউজ করেছে তারপরে কেউ কিনবে, তো তার জন্য মারুতি সুজুকি কোম্পানি কি করছে, গাড়িটা ফুল নতুনের মতো আবারও চেক আপ করছে,
ইউজ কার একদমই কিনবে, হুম রেডি রেডি করে দিচ্ছে। যখন কিছু কাজ পুরোনো গাড়িতে কাজ বেরোবেই, সে কাজগুলো আমরা করে দিচ্ছি যাতে আপনাকে নিয়ে গিয়ে কাজটা করতে না হয়।
বার হবেই একদম। মানে সেই আমার ডায়লগ কি,
আপনি হ্যাঁ একদম রাতের ঘুম আরাম হবে, হারাম হবে না।
একদম গাড়ি কিনবেন রাতের ঘুম আরাম করবেন, হারাম করবেন না। আচ্ছা একদম।
আরামের জন্য আমার কাছে আসতে হবে ঘুম।
আচ্ছা তারপর হোয়াইট, মানে সব কালার আছে।
তেরোর গাড়ি হোয়াইট সুইফট, আমার কাছে কালার কম্বিনেশন রামধনু আছে, সুইফটের রামধনু দেখাবো, সব রকম গাড়ি।
আচ্ছা
তো এটা হচ্ছে আমার দু হাজার তেরোর গাড়ি, দু হাজার আঠাশ ট্যাক্স।
তেরো
আসুন, তিন লাখ দশ হাজার টাকা দাম আছে, দেখে নেব।
অন the টেবিলে। আচ্ছা তারপর আবার এটা অ্যালয় হুইল টপ মডেল, নতুন tyre, যেটা
আরেকটা সুইফট, এটা হচ্ছে top model Z X I plus, alloy wheel, push start, keyless entry, পেছনে রেয়ার উইপার, ডিফাগা সব আছে।
সব আছে।
গাড়িটা নিতে হবে না, গাড়িটা আবার চালান।
একবার এসে চালান।
এই বাকি কোনো গাড়ি চালাতে হবে না, এটা একবার চালান।
আর যে যা আসবেন সকলকে আমি বলছি আমার তরফ থেকে, যখন আসবেন মিস্ত্রি এবং গাড়ি নিজে না চালানো জানলে ড্রাইভারকে সঙ্গে নিয়ে আসবেন।
একদম একদম হ্যাঁ, ড্রাইভার আমি এখান থেকে আপনাকে দিয়ে দেবো, আপনি মেকানিক মিস্ত্রি যাকে যেভাবে দেখানোর গাড়ি চেক করে নিন।
একদম ড্রাইভার দিয়ে দেবে, কে আবার
হ্যাঁ আমি জানি যে আমার গাড়িতে কি আছে, তাই আমি ওপেন বলতে পারছি যে আপনি চেক করান, আমার কাছে লুকোচুরি কিচ্ছু নেই।
কিচ্ছু নেই।
তো পনেরোর গাড়ি পঁচিশ অব্দি ট্যাক্স নয়, তিরিশ সাল অব্দি ট্যাক্স করে দেবো।
হুম হুম তিরিশ সাল অব্দি
টপ মডেল গাড়ি, যাদের বাজেট চার লাখ টাকার মধ্যে তারা যোগাযোগ করুন, চার লাখের মধ্যে গাড়িটা চলে আসবে।
কে আবার। আচ্ছা চার লাখের মধ্যে উপরে যাবে না নিশ্চয়।
ওপরে যাবে না, নিচে যাবে।
আচ্ছা তারপরে একটি, এটা কি
আপনার জন্য নিচে নামতে রাজি আছি। এটা দু হাজার কুড়ি সালের ইগনিস আছে, ইগনিস
ইগনিস, ও নামই ভুলে গেছি, কবে দেখেছি ভিডিও ঠিক নেই।
ইগনিস ডেল্টা মডেল, কুড়ি দু হাজার কুড়ির গাড়ি, ইগনিস গাড়ি, কুড়ির মিডিলে জুন মাসের গাড়ি, সাড়ে চার লাখ টাকা, পুরোপুরি সাড়ে চার লাখ টাকা সবকিছু করে ইগনিস, একটি টাকাও খরচা হবে না, সবকিছু
আচ্ছা তেইশ ছয় দু হাজার কুড়ি, কুড়ির মিডিলের। আচ্ছা আচ্ছা পুরোপুরি, মানে যেখানে আর একটি টাকাও দিতে হবে না নাম ট্রান্সফারের জন্য, ফুল ট্যাঙ্কি তেলের জন্য, জিরো ডাউন পেমেন্ট, একই দিনে লোনের সুবিধা।
একদিনে লোন করে গাড়ি নেবেন ইগনিস, এটা থ্রি ওয়ান গাড়ি নেবেন ইগনিস, চড়ে মজা পাবেন হচ্ছে গিয়ে আপনার সিয়াজের মতো, চালিয়ে মজা পাবেন সুইফটের মতো,
আচ্ছা আচ্ছা ওকে, আর মাইলেজ পাবেন অল্টোর মতো
মাইলেজের অটোর মতো, একদম ফোর ইন ওয়ান গাড়ি। দাদা ঠিকই বলেছে।
নিশ্চয়ই। আমাদের I twenty Obi white,
white minimum বাজেটে এসইউভি, যারা একটু এসইউভি টাইপের গাড়ি চাইছে, এটা হচ্ছে আই টোয়েন্টির এসইউভি ভার্সনটা আর কি।
মিনিমাম বাজেটে এসইউভি নিশ্চয়ই। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে অ্যাক্টিভ, I twenty দু রকমের হয়, একটা হচ্ছে এলিট হয়, একটা অ্যাক্টিভ হয়।
নিশ্চয়ই।
এলিট হচ্ছে হ্যাচব্যাক ছোট গাড়ি, অ্যাক্টিভ হচ্ছে একটু বড়।
হুম হুম বড়।
অ্যাক্টিভের টপ মডেল আছে এটা, অ্যালয় হুইল সবকিছু আছে গাড়িতে, সবকিছু এভরিথিং।
আচ্ছা অ্যালয় হুইল, প্রজেক্টর হেডল্যাম্প নিশ্চয়ই।
গাড়ি চলেছে তিপ্পান্ন হাজার কিলোমিটার মতো, পনেরোর গাড়ি, ট্যাক্সটা এবছর শেষে আছে।
মাত্র। আচ্ছা আচ্ছা
গাড়ি তিন লাখ সত্তর হাজার টাকা দাম পড়বে, তিন লাখ সত্তর এই কন্ডিশনের গাড়ি।
তিন লাখ সত্তর হাজার টাকা নিশ্চয়ই। আচ্ছা তারপরে একটি, এটা কি
আসুন দেখে কিনুন। তারপরে এইটা আছে দু হাজার আঠেরো সালের, আঠেরোর মাঝামাঝির গাড়ি আছে, আঠেরো সালের গাড়ি, সেলেরিও আছে।
আঠারোর? নিশ্চয়ই নিশ্চয়ই।
গাড়ি চলেছে মাত্র এগারো হাজার কিলোমিটার চলা গাড়ি, এগারো হাজার কিলোমিটার চলা গাড়ি, আঠেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, সবকিছু কমপ্লিট করে নেম ট্রান্সফার করে ফুল ট্যাঙ্ক তেল দিয়ে গাড়ির দাম পড়বে তিন লাখ আশি হাজার টাকা, অনলি তিন লাখ আশি হাজার টাকা।
সেলেরিও ব্লু কালার, অনলি এগারো হাজার। আচ্ছা আচ্ছা অনলি তিন লাখ আশি হাজার টাকায়, কন্ডিশন খুব দারুণ, এটা ওয়ারেন্টি আছে নিশ্চয়ই।
ওয়ারেন্টি, এটা ওয়ারেন্টি পিরিয়ডের গাড়ি দাদা, এটা ওয়ারেন্টি পিরিয়ডের গাড়ি। আচ্ছা চাইছিল অল্টোর একটুখানি একটা ফোন ফলিং রয়েছে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই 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 মানে এই মডেলটা আগে দেখাও নিশ্চয়, খুব দারুণ মডেল।
এটা দেখাই। হ্যাঁ অবশ্যই দেখাতে হবে।
দু হাজার সতেরো সালের গাড়ি, Wagon R V X I plus.
দু হাজার সতেরোর গাড়ি। but Cameraman একটু লক্ষ্য করো, এ দেখেন কত সুন্দর, একে বলা হয় অরিজিনাল পেন্ট, মানে ধুলো আছে ফাঁকা জায়গায় একদম
হ্যাঁ, এটা হচ্ছে স্টিংরে মডেল, মানে ওয়াগনার কিছু লিমিটেড এডিশন বার করেছিল, একটু আপ মডেল।
স্টিংরে মডেল একদম। আর এই মডেলটা খুব চলে,
এই মডেলটা চলে কিন্তু পাওয়া খুব মুশকিল, খুব কম পাওয়া যায়।
পাওয়া খুব মুশকিল
এটা ভিএক্সআই প্লাস, অ্যালয় হুইল আছে গাড়িতে, একদম নতুন সিট কভার লাগানো গাড়ির ভেতরে দাদা।
নিশ্চয়ই। টায়ারও কন্ডিশন খুব দারুণ।
এয়ার কন্ডিশনার, এগারো হাজার চলা গাড়ি, মানে কম চলা গেছে, এটা এগারো হাজার চলা, এটা চল্লিশ বিয়াল্লিশ মতো চলা গাড়ি আছে।
অনলি আচ্ছা আচ্ছা দু হাজার
দু হাজার, এটা হচ্ছে সতেরোর গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স।
সাতাশ ফার্স্ট ওনার,
এটা আমি দিয়ে দেবো তিন লাখ সত্তরে, ফার্স্ট ওনার গাড়ি, তিন লাখ সত্তরে এই গাড়িটা দিয়ে দেবো আমি।
তিন লাখ সত্তরে নিশ্চয়ই,
তো দাদা তোমার আগের ভিডিওতে অনেকে অল্টোর জন্য খুব ইনকোয়ারি আসে আমাদের, তো অল্টো থাকে না, অল্টো বেরিয়ে যায়।
একদম একদম।
একটা ভালো গাড়ি এনেছে একটা, দু হাজার কুড়ির গাড়ি,
আর এটা এটা দেখাবে? আচ্ছা তেরো দুই দু হাজার কুড়ি নিশ্চয়ই।
কুড়ি, তার মানে দুই মানে ট্যাক্স ফেল, ট্যাক্স ফেল গাড়িতে আমি আপনাকে দেবো না, দু হাজার তিরিশ অব্দি ট্যাক্স করে দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 বিএস সিক্স নিশ্চয়ই।
কুড়ির গাড়ি বিএস সিক্স, তিরিশ ট্যাক্স, মারুতি ওয়ারেন্টি, তিনটে ফ্রি সার্ভিস, ফুল ট্যাঙ্ক তেল, একদিনে লোন, সবকিছু করে কমপ্লিট করে গাড়ির দাম পড়বে দু লক্ষ পঁচাশি হাজার টাকা নিয়ে, পাঁচ বছর ট্যাক্স, নেম ট্রান্সফার।
আচ্ছা সর্বকিছু নিয়ে গাড়ির দাম নিশ্চয়ই। আচ্ছা তারপরে এটা ব্লু আই,
এগুলো সব আপনার দু হাজার ষোলোর গাড়ি আছে, ওই যেরকম দেখালাম, এগুলো সাড়ে তিন লাখ টাকার মধ্যে এসে যাবে, তিন লাখ কুড়ি তিরিশ না এরকম দামে আছে গাড়ি।
আচ্ছা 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 এসে যাবে। এই দেখেন আর একটি অল্টো দেখায়, মেরুন কালার, কালারটা কিন্তু খুব দারুণ। এটা কত সালের?
দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, দিয়ে দেবো দু লাখ দশ হাজার টাকায়, দু লাখ দশ হাজার টাকা অল্টো, চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স।
চোদ্দোর উনত্রিশ। আচ্ছা অনলি দু লাখ দশ। আচ্ছা ওই কালারটা সিলভারটা
এটাও আছে, এটাও দেখে নিন গাড়ি। এই গাড়িটা হচ্ছে দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, দু লাখ চল্লিশ হাজার টাকা, অনলি দু লাখ চল্লিশ হাজার টাকা একদম।
ষোলোর গাড়ি নিশ্চয়, অনলি দু লাখ চল্লিশ। আচ্ছা ও পাশে একটা নতুনের মতো গাড়ি লাগছে, এটা আঠেরোর, কালারটা কিন্তু জবরদস্ত ব্লু কালার তো।
ওটা আঠেরোর, আঠেরোর গাড়ি, রয়্যাল ব্লু বডি গ্রাফিক্স করা গাড়িতে, গাড়িতে পুরো বডি গ্রাফিক্স করা, মানে একটা আলাদা মজা আছে গাড়িতে,
আচ্ছা নিশ্চয়ই খুব দারুণ গাড়িটা, যখন সার্ভিস আর পালিশ হবে একদম।
নতুন গাড়ির মতো যাবে দাদা।
সামনে আবার একটা এটা স্টার লাগানো,
এই টায়ার নতুন টায়ার, এটা কাস্টমার এক্সট্রা লাগিয়েছে একটা গার্ড, দেখতে পাচ্ছি একটা সেক্সি লুক আছে গাড়ির মধ্যে।
ভালো লাগে দেখতে। এখন এখন তো মানে অটো টোটো রিক্সা যখন তখন ঠুকে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এখন তো রিক্সায় মেশিন লেগে গেছে, একদম হাই স্পিড হয়ে গেছে, গার্ড লাট লেগে গেছে।
হ্যাঁ ওর স্পিড হাই, তো তার জন্য এসে গার্ড লাগলে বডি বেঁচে যাবে।
এই গাড়িটার দাম হচ্ছে আমার আজকে স্পেশাল প্রাইস, দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, নতুন বাংলা বছরের নতুন অফার, এটা আমি দিয়ে দেবো তিন লাখ ষাট হাজার টাকায়।
আচ্ছা ওকে, অনলি তিন লাখ,
আঠেরোর গাড়ি আঠাশ ট্যাক্স, তিন লাখ ষাট হাজার টাকায় আমি দিয়ে দেবো গাড়ি, সব সর্বকিছু করে, সর্বকিছু করে, কোনো কিছু করতে হবে না।
মানে ফুল লোডেড গাড়ি নিশ্চয়। তো নেক্সট আমাদের আবারও ওয়াগন, এটাও কিন্তু ব্লু কালার নিশ্চয়ই নিশ্চয়ই, সাতাশ ট্যাক্স নিশ্চয়ই,
দু একটা ওয়াগনার সেম কালার, এটা ব্লু কালারের গাড়ি, দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, মাত্র এগারো হাজার চলা গাড়ি, এগারো হাজার চলা গাড়ি, গাড়ির টায়ার বলে দেবে।
অনলি এগারো হাজার চলা। মানে এটা মারুতি সুজুকি কোম্পানিতে না থাকলে, কোনো শোরুমে থাকলে গাড়িটার যা সার্ভিস পালিশ করে রাখতো অডিয়েন্সদের চোখে লেগে যেত।
হ্যাঁ হ্যাঁ, আমাদের সত্যি কথা আমাদের না মানে গাড়ি ধুয়ে মুছে রাখতে হয় না, কারণ আমরা জানি যে গাড়ির ভেতরটা মেন, গাড়ি ইঞ্জিন মানে গাড়ি চমকে কোনো লাভ নেই, বাইরে থেকে সবকিছু পরিষ্কার করা যায়, কিন্তু আমি যেটা দেবো ভেতর থেকে ভালো দেবো, দেওয়ার আগে তো পলিশ করে দেবোই আপনাকে।
ইঞ্জিন মেন। আচ্ছা আচ্ছা একদম একদম নিশ্চয়ই,
এটা বললাম এগারো হাজার চলা, সতেরো গাড়ি, সাতাশ ট্যাক্স, তিন লাখ চল্লিশ হাজার টাকা দাম পড়বে, অনলি তিন লাখ চল্লিশ, ফুল ট্যাঙ্ক তেল, নেম ট্রান্সফার ফ্রি।
অনলি তিন লাখ চল নিশ্চয়ই।
লোনের সুবিধাগুলো তো বলেই দিলাম আগে।
আচ্ছা, তারপরে আমাদের X U V three hundred, গাড়িগুলো খুব
X U V three hundred, অনেকে বড় গাড়ি চায়, এসইউভি চায়, মাহিন্দ্রা গাড়ি চায়।
গাড়িগুলো খুব কম পাওয়া যায় কিন্তু।
এটা হচ্ছে রোড কিং, এটা হচ্ছে রাস্তার রাজা একদম।
Road king X U V three hundred খুব দারুণ গাড়ি
গাড়ি নিয়ে লং চলে যান, মাটি কামড়ে চলবে।
একদম, আবার কালারটা খুব দারুণ।
দু হাজার বাইশের গাড়ি, W V W four sorry W four W four দু হাজার বাইশের গাড়ি, দু হাজার সাতাশ অব্দি ট্যাক্স, চলেছে পঞ্চান্ন হাজার থেকে ষাট হাজারের মতো চলা গাড়িটা আছে।
বাইশ নিশ্চয়ই, W four okay, কমই চলা আছে
ছ লক্ষ কুড়ি হাজার টাকা দাম পড়বে অন রোড সবকিছু করে।
অন রোড।
এটা তো কিন্তু ফুল ট্যাঙ্ক তেলই দেবো, ট্যাঙ্কি বড় বলে মানে ফাঁকি দেবো না, না না ভয় কিছু নেই, এটা তো ফুল ট্যাঙ্ক তেল দেবো।
এটাও ফুল ট্যাঙ্কি তেল। আচ্ছা, এটা যে ভয় পাবো তা নয়, এটাইও দিয়ে দেবো। আচ্ছা, তার পাশে একটি আছে
তার পাশে আরেকটা ওয়াগনার রয়েছে দু হাজার সতেরোর গাড়ি, দু হাজার সাতাশ ট্যাক্স, চলেছে মাত্র পনেরো হাজার কিলোমিটার, সর্বকিছু করে এটার দাম পড়বে মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা অন রোড তিন লাখ তিরিশ।
সতেরোর, নিশ্চয়ই মাত্র অনলি তিন লাখ তিরিশ অন রোড। নিশ্চয়
আরো প্রচুর গাড়ি আছে, সব গাড়ি আপনাদের দেখাতে পারলাম না, দেখতে হলে আসতে হবে।
নিশ্চয়ই দেখালাম, অনেক গাড়ি দেখালাম, অনেক অফার দিলাম।
অনেক গাড়ি দাদা,
এবার পালা আপনাদের, যাদের গাড়ি নেওয়ার ইচ্ছা আছে অতি দ্রুত স্ক্রিনে নাম্বার দিয়েছি, কল করুন এবং সর্বপ্রথম এসে একবার গাড়িগুলোর কন্ডিশন কোয়ালিটি দেখে যান, তাই তো?
দেখে যান, দেখতে তো পয়সা লাগে না, দেখাশোনা ফ্রি।
না না না, নিশ্চয়ই।
আসুন দেখুন, নিতে হবে না গাড়ি, আপনি আসবেন, কথা হবে, সম্পর্ক তৈরি হবে।
আচ্ছা আচ্ছা, হুম,
দুদিন পর নিন, দু মাস পর নিন, না নিন কোনো অসুবিধা নেই, কিন্তু আসুন আসুন।
কোনো অসুবিধা নেই, নিশ্চয়ই নিশ্চয়ই
একটাই রিকোয়েস্ট যে আসুন, শোরুম ভিজিট করুন, গাড়ি চালিয়ে দেখুন, বন্ধু বান্ধবকে নিয়ে আসুন, মেকানিক নিয়ে আসুন, যাকে দেখানো দেখিয়ে নিন।
নিশ্চয়ই, একদম ভালোই জিনিস আছে।
আমি জানি আমার কাছে কি জিনিস রয়েছে, ভালো জিনিস আছে বলে আমি বুক বুক ফুলিয়ে বলতে পারছি, যাকে ইচ্ছা নিয়ে আসুন গাড়ি দেখানোর জন্য।
আর আমাদের প্রতিটা গাড়িতে থাকছে
Free name transfer, full tank তেল, লোন ফেসিলিটি হচ্ছে জিরো ডাউন পেমেন্টে লোন হয়ে যাবে, আর একদিনে লোন হবে।
okay, একই দিন সকালে আসলে নিশ্চয়ই
তার জন্য প্রোফাইলটা একটু ভালো হতে হবে। প্রচুর গাড়ি হয়েছে দাদা, মালদা, মুর্শিদাবাদ এসব দিকে প্রচুর গাড়ি যায়, বর্ধমান। সকালে লোন হচ্ছে, গাড়ি কাস্টমার আসছে, বসে লাঞ্চ করে নিচ্ছে, আমাদের এখানে লাঞ্চ রুমও রয়েছে, করে নিয়ে বিকেল বিকেল গাড়ি নিয়ে চলে যাচ্ছে।
নিশ্চয়ই, क्या बात है। তো
আর একটা স্পেশাল অফার দেবো বলেছিলাম লাস্টে, যে কোনো গাড়ি, প্রতিটা গাড়ি যদি ভিডিও রেফারেন্সে আসা হয়, প্রতি গাড়িতে তিন হাজার টাকার অ্যাক্সেসরিজ ফ্রি থাকছে, অ্যাক্সেসরিজ ফ্রি থাকছে।
আচ্ছা আচ্ছা, তিন হাজার টাকা
যা যা আমরা অফার দিলাম তা তো থাকছেই, প্লাস তিন হাজার টাকা, এটা এক্সট্রা, এটা তোমার তোমার স্পেশাল।
এটা এক্সট্রা। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। শখ আর স্বপ্নের গাড়িটি নিতে আমার ভাইয়ের কাছে আসবেন, নামটি অভিষেক, নামটি মনে রাখবেন এবং স্ক্রিনে নাম্বার দিয়েছি, ফোন করতে ভুলবেন না।
নাম অভিষেক, অভিষেক ঘোষ। ফোন করুন, যা যা কোয়ারিজ আছে, ছবি লাগবে কি লাগবে বলুন, সবসময় আছি। যদি ফোন ধরতেও না পারে আপনাকে ব্যাক কল করে দেবো। অনেক সময় বাইক চালানো হয় বা গাড়ি চালানো হয়, ধরতে পারেন সে সময়টা, আপনাকে ব্যাক কল করে দেওয়া হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই, ডান।